আমাদের মেয়েদের দিনের বেশিরভাগ সময় যেখানে কেটে যায় সেটা হলো কিচেন। আর আমাদের শরীর, স্বাস্থ্য ও মনের চাবিকাঠি সেটাও কিন্তু কিচেন। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালোই রয়েছো, আমরাও বেশ ভালো রয়েছি। আজ হলো রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো ওই 8টা বেজে 30 মিনিট। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার কিচেন কাউন্টার টপের অবস্থাটা জাস্ট একবার দেখো, সমস্ত কৌটো কাউটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? তবে এটাকে কিন্তু আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে ফেলতে পারি জাস্ট কয়েকটা জিনিস দিয়ে। কয়েকটা জিনিস যদি আমি কিনে নিই তাহলে কিন্তু এগুলো আর অগোছালো থাকে না। তো আজকে আমি কিচেন কাউন্টার টপটাকে সুন্দর করে গুছিয়ে ফেলবো আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, এটা কিছুদিন আগেই আমি মিশো থেকে নিয়েছি। আর এই যে কাচের বয়মগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু মিশো থেকে নিয়েছি। আমি অনলাইনের বেশিরভাগ কেনাকাটাই কিন্তু মিশো থেকে করি, কারণ এটা আমার কাছে খুব ভালো মনে হয়, সেই কারণেই আমি এখান থেকে কিনে থাকি। আর এদের রিটার্নের ব্যাপারটাও কিন্তু খুব ইজি। এই যে ছোট স্পুনটা দেখতে পাচ্ছ না, একটা কিউট বেবি স্পুন, খুব সুন্দর দেখতে। এটা দেখেই না আমার একদম পছন্দ হয়ে গেল, আর ঝটপট ছটা কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম। নিয়েছিলাম বড় বয়মগুলোর জন্য, কিন্তু এসে দেখলাম ছোটোগুলোতে খুব ভালো সেট হয়ে গেছে। তো এগুলো আমি ছোটোটাতেই রেখে দিলাম। আর এগুলোতে না আমি ফোড়নের, মানে পাঁচ ফোড়নের যে সমস্ত জিনিসগুলো হয় আর কি, সেই সমস্ত কৌটোগুলো কিন্তু এখানে সুন্দর করে আমি গুছিয়ে রাখলাম। এই জিনিসগুলো যখন ছড়িয়ে ছিটিয়ে ছিল তখন দেখতে কি বাজেই লাগছিল, আর এখন যে সুন্দর করে গুছিয়ে নিলাম এটা কিন্তু বেশ ভালো দেখতে লাগছে। আর এই যে হানির বয়মটা, এই হানিটা না অনেক দিন হয়ে গেল, মেয়ে মাঝে মধ্যে খেয়ে থাকে, আমিও আগে খেতাম, তবে না আমার না একটা ওই প্রবলেম হয়ে যায় হানি খেলে, জিভটা কেমন চুলকায়, ওই কারণে আমি আর এখন হানিটা খাচ্ছি না, বলতে পারো অ্যাভয়েড করেই চলছি।
এই যে র্যাকটা সুন্দর করে গোছানো হয়ে গেল, বেশ ভালো লাগছে। তবে এই যে জায়গাটা ফাঁকা রয়েছে এটাও কিন্তু আমি পূরণ করে দেব। এটাতে আমি রেখে দেব দুটো কাপ, মানে সমস্ত কাপ আমি স্ট্যান্ডে রাখি না, স্ট্যান্ডটাও তো খুব হালকা, বেশি রাখলে যদি আবার উল্টে পড়ে যায়, সেই কারণেই আমি দুটো কাপ বাড়তি আর কি, সমস্ত কাপগুলো তো আমাদের একসঙ্গে লাগে না, ওই কারণে দুটো কাপ কিন্তু ওখানে আমি পরে রেখে দেব। আর এই যে কাপের স্ট্যান্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই কাপের স্ট্যান্ডটা কেনার আগে আমার কাপগুলো কাউন্টার টপের ওপর ছড়িয়ে ছিটিয়ে থাকতো। অসাবধান হওয়ার কারণে মাঝে মধ্যে কয়েকটা কাপ কিন্তু ভেঙেও যেত। সেই কারণেই আমি এই কাপের স্ট্যান্ডটা কিনে নিয়েছি, আর এতে সুন্দর করে আমি কাপগুলো সাজিয়ে রাখি, বেশ ভালো লাগে। তবে তোমরা শীতে কে কে কোথায় ঘুরতে যাচ্ছ সেটা কিন্তু আমাদেরকে বলে ফেলো, কেন কি আমরা না এবার কোথাও ঘুরতে যেতে পারিনি গো। এই যাব যাব করে যাওয়া হচ্ছে না। আর আমাদের না এ বছরটা একটু অন্যরকম, কোথাও ঘুরতে যেতে পারছি না। সেই বাড়িতে অনেক দিন ধরে মায়ের বাড়ি যাব যাব করছিলাম, সেটাও কিন্তু আমার হয়ে ওঠেনি। সেই যাব আজ যাই কাল যাই এই রকমই হচ্ছে আর কি। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে তোমাদেরকে আমি প্রতিদিনের মতো সেই একটি কথাই বলতে চাই, তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাবার জন্য অনেক বেশি মোটিভেট করে। এই যে চামচের স্ট্যান্ডটা, এটাও কিন্তু আমি কিনে নিয়েছি। কেন কি বলতো, চামচগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকলে প্রয়োজনের সময় না খুঁজে পাওয়া যায় না, তখন ভারী রাগ হয়। সেই কারণে আমি এই স্পুন হোল্ডারটা কিনে নিয়েছি। আর এর মধ্যে না অনেকগুলো স্পুন কিন্তু আমি একসঙ্গে রাখতে পারি। তবে যেহেতু এই হোল্ডারটা আমার অনেক বড়, ওই কারণে আমি এতে বড় চামচগুলোই কিন্তু রেখেছি আর কি। আর একটা কফি মাগ, আমাদের না অনেকগুলো বাড়তি কফি মাগ আছে, তাতে আমি ছোট স্পুনগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেব। আর এই যে চপারটা, এই চপারটা কিন্তু আমি লোকাল শপ থেকে নিয়েছি, কারণ মাঝে মধ্যে সন্ধ্যাবেলায় শসা, পেঁয়াজ, লঙ্কা কুচি করে মুড়ি খেতে বেশ ভালোই লাগে এই শীতে। তার সঙ্গে যদি হয় একটু পেঁয়াজি, তাহলে কিন্তু বেশ লাগে। এই কারণে এই চপারটাও কিন্তু আমি লোকাল শপ থেকে নিয়েছি। এতে চপিংটা কিন্তু বেশ ভালো হয়। আর হাতে চপিং করলে মাঝে মধ্যে কিন্তু ওই মুখে টুকে হাত পড়ে গেলে আবার জ্বালা করে। আর এই যে কর্নার র্যাকটা, এটা কিন্তু আমি নিয়েছিলাম ওই কৌটো রাখবার জন্যই, কিন্তু এত বাজে না এই কর্নার র্যাকের আঠাগুলো, দু চারটে কৌটো অমনি যেই রেখেছি ঝপ করে খুলে পড়ে গেল।
এখানেও কিন্তু একটা কর্নার র্যাক ছিল আর এটাই খুলে পড়ে গেছে, ওটা এখন আমার বাড়তি জঞ্জাল হয়ে রইল। তবে এই কর্নার র্যাকগুলো যদি ঠিকঠাক থাকে, এখানে কিন্তু তুমি মানি প্ল্যান্ট দিয়ে সাজিয়ে রাখলেও বেশ দেখতে সুন্দর লাগে। এখন কিন্তু আমাদের ঘর সাজাতে খুব বেশি টাকা পয়সা খরচা করে কিন্তু ঘর ডেকোরেশন করতে হয় না, জাস্ট সামান্য কিছু খরচা করলেই আমরা কিন্তু কয়েকটা গাছ দিয়ে খুব সুন্দরভাবে ঘর বলো, কিচেন বলো, ডাইনিং বলো, ড্রয়িং রুম বলো, খুব সুন্দর করে সাজাতে পারি। আর গাছ কে না ভালোবাসে বলো, একটা গাছ একটা প্রাণ। এই যে এই তেলের কন্টেনারগুলোও কিন্তু আমি অনেক দিন ধরে ভাবছি বদলে ফেলবো, আর হয়ে উঠছে না। কেন কি বলো তো, শীতকাল তো, বেলার সঙ্গে যেন আর দৌড়াদৌড়ি করে একদম পেরে উঠছি না। সেই কারণেই আজ করি কাল করি করে একদম করে হওয়া উঠছে না। এই যে কিচেন র্যাকটা, এটা কিন্তু আমি কালকেই নিয়ে এসেছি। এই র্যাকটা বেশ সুন্দর আর টুকটুকে লাল রং। আমার জ্যোতিষী কিন্তু আমাকে বলে দিয়েছে কিচেনে লাল রঙের যাই কিনবে লাল রঙটাই কিন্তু কমফোর্টেবল কিচেনের ক্ষেত্রে। যাই হোক, তবে জ্যোতিষের সমস্ত কথা মানতে গেলে কিন্তু তুমি জাস্ট পাগল হয়ে যাবে। তারা বলবে এই দেয়ালে এই রং চলবে না, ওই দেয়ালে ওই রং চলবে না, এই দিকে এই রং লাইট চলবে না, এই দিকে এটা চলবে না, ওইদিকে ওটা চলবে না। এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তবে আমার বাড়িটা মোটামুটি বলতে পারো বাস্তু মতেই করেছি, কিন্তু ঠাকুর ঘরটা কিন্তু আমার বাস্তু মতে করা হয়ে ওঠেনি। কেন কি বলো তো, ওইখানে যদি ঠাকুর ঘর করতে যাচ্ছিলাম ঈশান কোণে আর কি, ঈশান কোণে যদি ঠাকুর ঘরটা করে নিতাম তাহলে এই এত বড় বাড়িতে আমার কিন্তু দুটো বেডরুম হতো, কিছুতেই বেডরুম আমার আরেকটা হতো না। সেই কারণে আমি এই দিকটায় আমি ছোট্ট করে একটা বেডরুম করে নিয়েছি, আর তার উল্টো দিকে আমি করে নিয়েছি একটা ঠাকুর ঘর। যেই কারণে আমার ঠাকুর ঘরটা কিন্তু দিক নির্ণয় করে হয়নি। তবে জ্যোতিষী বলেছিল এটা করা চলবে না, কিন্তু আমি অনেক ভাবনা চিন্তা করে দেখলাম বাড়ির পায়খানা বাথরুম যেখানে করার আমি সেখানেই করেছি, কিচেনটা যেদিকে করার দরকার অগ্নিকোণ আমি সেদিকেই করে নিয়েছি। আর ঠাকুর ঘর, ঠাকুর তো তুমি যেখানে ইচ্ছে বসাতে পারো, ঠাকুরেরকে চাই ভক্তি ভরে একটু পুজো, একটু ধূপ সন্ধ্যা, এটা দিলেই কিন্তু ঠাকুর সন্তুষ্ট। আর আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু হৃদয়েই ঈশ্বর বাস করেন, তাহলে আমরা তো পৃথিবীর সমস্ত প্রান্তে যেতে পারি, তাহলে ঠাকুর কেন নয়? সেই কারণে ঠাকুর ঘরটা আমার দিক নির্ণয়ের কথা মাথা থেকে পালিয়ে গেছে। ভেবেছি ঠাকুর আমি ভক্তি ভরে যেখানেই বসাবো সেখানেই থাকবে। এই যে তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার কিন্তু এই র্যাকটাও সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়ে গেছে।
আর এই যে নুনের কৌটোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের এখানকার মেলা থেকে আমি নিয়েছিলাম। আর এই যে এই বড় কাচের কাপটা, এটা আমার গরম জল খাওয়ার ক্ষেত্রে খুব কাজ দেয় গো। এই কাপ ভর্তি করে কিন্তু আমি সকাল বিকেল দুবেলা দু গ্লাস গরম জল খেয়ে থাকি। এই যে সাইডে একটা মানি প্ল্যান্ট রেখে কিন্তু আমি ডেকোরেশন করে নিলাম। আর এই যে গ্রানাইটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমরা অনেক খুঁজে খুঁজে সেই কৃষ্ণনগর থেকে নিয়েছিলাম গো। এটা নবদ্বীপে না 350 টাকা বলছিল, কিন্তু এটা 350 টাকা অ্যাকচুয়াল প্রাইস কিন্তু নয়। এই ব্ল্যাক গোল্ডেন গ্যালাক্সি, তো এর মধ্যে না গোল্ডেনের সেই টুকরো টুকরো দানা দানা মতো আছে, ওই বলতে পারো বালির মতো, বেশ সুন্দর লাগে। অন্ধকারেও কিন্তু বেশ চকচক করে। আমার তো এই গোল্ডেন গ্যালাক্সিটা ভীষণ পছন্দ ছিল, তো ওই কারণেই আমি যখন এইদিকে এটা ঠিকঠাক পাচ্ছিলাম না আর প্রাইসটাও বেশি ছিল, সেই কারণে কিন্তু আমি এটা কৃষ্ণনগর থেকে নিয়েছিলাম। আর আমাদের এইটার থিকনেসটাও বেশ মোটা। যে মিস্ত্রি কাজ করেছিল সে বলেছিল এই গ্যালাক্সি মার্বেলটা আমাদের ভীষণ ভালো। এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু কিচেন কাউন্টার টপটা খুব সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়ে গেল। আর আমার কাউন্টার টপটা কিন্তু চতুর্ভুজও নয় ত্রিভুজও নয়, এটা কিন্তু পুরো ইউ প্যাটার্নের শেপ দেওয়া আছে। অনেকে এল প্যাটার্নেও করে থাকে, কেউ আবার চৌকো টাইপের করে, কিন্তু আমাদের এই বললাম না গ্যালাক্সিটা বেশ থিকনেস ছিল, ওই কারণে আমার মিস্ত্রি বলল এটা যদি বৌদি তুমি ইউ প্যাটার্নে করে নাও তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। তাই আমরা কিন্তু ইউ প্যাটার্নেই করেছিলাম কাউন্টার টপটা। এই যে আজকে বাবুর ইচ্ছে হয়েছে একটু পায়েস খাবে, গুড়ের পায়েস। এই শীতে কিন্তু অনেকেই পিঠে পায়েস অলরেডি স্টার্ট করে দিয়েছে। আর আমি না পিঠে পায়েস ঠিকভাবে করতে পারি না, মানে কোনো দিন করার চেষ্টা করিনি আর কি। কারণ আমি এই পিঠে পায়েস এইগুলো কিন্তু খুব বেশি ভালোবাসি না, 2-4 পিস ঠিক আছে, এটা যে মানে খুব করতে ইচ্ছা করছে খেতে ইচ্ছা করছে এমনটা নয়। পায়েসটা কিন্তু আমি করতে পারি, পিঠে আমি করতে পারি না। আমার মা প্রত্যেক বছর শীতকালে এসে 2-4 দিন থাকে আর ভ্যারাইটিস রকমের পিঠে কিন্তু আমাদেরকে করে খাওয়ায়। যাই হোক, আমুলের যেই দুধটা আনা ছিল সেই দুধটার সঙ্গে যতটা পরিমাণ দুধ ছিল ততটা পরিমাণ জল দিয়ে আমি খুব ভালো করে ফুটিয়ে নিলাম। তারপরে কিছুটা দুধ কিন্তু তুলে রাখলাম। কেন কি জন্য তুলে রাখলাম আমি কিন্তু সেটা জানি না। এই দুধটা কিন্তু আমি একবারেই ফোটাতে পারতাম, কিন্তু তোমাদের দাদাভাই বলল হাফ দুধ তুলে রাখো। তারপরে আমি গোবিন্দভোগ চালটা ভালো করে ফ্রেশ করে ঝেড়ে খুঁটে আমি এর ভেতরে দিয়ে দিলাম।
চালটা না বেশ করে একটু ঝেড়ে আর খুঁটেও নিতে হয়, কেন কি বলো তো, অনেক সময় চালে কিন্তু পোকাও থাকে। ওদিকে আমার দুধটা চালটা দিয়ে ফুটছে, আর এদিকে আমি কাজু কিশমিশ এগুলো জলে ভিজিয়ে দিচ্ছি। এটা না অনেক সময় ধরে ভিজিয়ে রাখতে হয় না, ওই দুধ ফুটতে ফুটতেই যেটুকু ভেজে তাতেই বেশ খানিকটা নরম হয়ে যায়। তো আমি পরে আবার দুধটা দিয়ে দিলাম। আর আমরা না পায়েস করলে শুধু এই দুধ দিয়েই করি না গো, আবার কিন্তু আমরা যে ডাস্ট যে দুধটা হয় আর কি, আমুল দুধ, সেটাও কিন্তু এর সঙ্গে দিই, তাহলে বেশ ভালো লাগে। আর শীতকালে নলেন গুড়ের পায়েস কার না ভালো লাগে বলো? তোমরা কারা কারা নলেন গুড়ের পায়েস খেতে ভালোবাসো তারা তারা ঝটপট কমেন্টস করে বলো। আর তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, দেখার সঙ্গে সঙ্গে একটা লাইক করে দাও, তাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো পায়েসটা আমার প্রায় হয়ে এসছে, আর আমি কাজু কিশমিশটাও দিয়ে দিয়েছি। আর না তেজপাতাটাও দেওয়ার কথা, আমি তেজপাতাটা কিন্তু একদম ভুলে গেছিলাম গো। দিয়ে তোমাদের দাদা ভাই আবার বলল, মনার মা তেজপাতা দিলে না, দিয়ে আমি আবার তেজপাতাটা অ্যাড করে দিলাম। আর ওই যে আমুল দুধটা আমি গুলে নিয়েছিলাম, তো সেটাই আবার কিছুটা দিয়ে দিলাম, আবার কিছুটা কিন্তু রেখেও দিলাম। মনার বাবুকে জাস্ট একটু চা করে দেবো। মনার বাবু দুধ চা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। বাড়িতে আমাদের দুধ চা প্রায় হয় না বললেই চলে, ওই কারণেই একটু দুধ রেখে দিলাম। এবার মনার বাবুকে দুধ চা করে দেবো। আর দেখো পায়েসের কালারটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, খেতেও কিন্তু ইয়াম্মি ইয়াম্মি হয়েছিল। তো দেখো পায়েস রান্না কিন্তু আমার অলরেডি ডান। তো তোমরা কে কীভাবে পায়েস রান্না করো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলো না। আমি কিন্তু এভাবেই রান্না করে থাকি। আর এই কাচের বাটিগুলো না অনেক দিন আগে আমার মেয়ের জন্মদিনে পাওয়া, তো এগুলো ব্যবহার করাই হচ্ছিল না, ওই কারণে ও বাড়ি থেকে এগুলো নিয়ে এসেছি। এগুলো কিন্তু এবার আমি এই সমস্ত কাজেই টুকিটাকি আর কি ব্যবহার করে থাকছি। আর ভিডিও করতে গেলে জানো তো এই সমস্ত কিছু একটু সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে করলে বেশ ভালোই লাগে, তাই না? সৌন্দর্যের তো আর শেষ নেই, ওই যে বলে শিক্ষারও শেষ নেই, সৌন্দর্যেরও আর শেষ নেই। কি সুন্দর কালার হয়েছে, আর দুধটাও ছিল বেশি, একদম পুরো ক্ষীরক্ষীর পাড়া হয়েছিল গো খেতে, খুব সুন্দর হয়েছিল। তো তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিয়ে দিও কেমন লেগেছে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা টাটা।